বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সভাপতি মঞ্জুরুল ইসলাম বলেছেন, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে ক্রমাগত ষড়যন্ত্র চালানো হচ্ছে। চট্টগ্রামে আজকের ঘটনা সেই ষড়যন্ত্রেরই অংশ উল্লেখ করে তিনি এই জঘন্য ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। আজ মঙ্গলবার ২৬শে নভেম্বর চট্টগ্রাম মহানগরের জজ কোর্টে এপিপি সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। দেশবাসীর প্রতি শান্ত থাকার আহ্বান। পোস্টে তিনি দেশবাসীর উদ্দেশ্যে লেখেন, বর্তমান পরিস্থিতিতে সবাইকে শান্ত ও ধৈর্যশীল থাকার অনুরোধ জানাচ্ছি। প্রশাসন ষড়যন্ত্রকারী ও সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণে তৎপর রয়েছে। আমাদের উচিত ধৈর্য ধারণ করা। তিনি আরও বলেন, বাংলাদেশ আবহমানকাল থেকে সকল ধর্মের মানুষ শান্তি ও সম্প্রীতির সাথে বসবাস করে আসছে। সন্ত্রাসী বা দেশদ্রোহীদের কোনো ধর্ম নেই। আইনশৃঙ্খলা বাহিনী এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নেবে। তাই জাতিগত বা ধর্মীয় সম্প্রীতি রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। উস্কানি থেকে বিরত থাকার অনুরোধ। মঞ্জুরুল ইসলাম আরও বলেন, আমাদের নিজ নিজ অবস্থান থেকে সচেতন থাকতে হবে এবং অন্যদের শান্ত থাকার আহ্বান জানাতে হবে। পাশাপাশি উস্কানিমূলক কার্যক্রম থেকে বিরত থেকে প্রশাসনকে সহযোগিতা করা জরুরি। তিনি সর্বশেষ আল্লাহর কাছে দোয়া করে বলেন, আমাদের প্রিয় মাতৃভূমি যেন সকল ষড়যন্ত্র থেকে মুক্ত থাকে।